রুবায়েত, যে কিনা এবার এসসি পরীক্ষা, তার জন্য সবাই দোয়া করবেন। যাই তো একটু চিপা চাপা দিয়ে হাঁটতাছি, আপনারা নিজেই দেখতাছেন কেমন জানি গল্লিটা আমার নিজেরই ভয় করতেছে, আপনাকেও কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ব্লগটি হতে যাচ্ছে একেবারেই অন্যরকম আজ, কারণ আজকের ব্লগ ভিডিওতে আমি আজকে খেলাধুলা করব। তো বাসা থেকে বের হয়ে গেলাম, কিন্তু সর্বপ্রথম আল্লাহ তাআলার কাজটাই করতে হবে। তো আমি নামাজটা পড়েই বের হয়ে গেলাম।
বিশ্বাস করেন ভাই।
আর এখন আমি যাব প্রতিদিন আমি যেখানে খেলাধুলা করি। তো আমার কাছে নতুন একটি বল ছিল আর আমি ট্যাপটি বেচেছি। তো ট্যাপটিকে বেচানো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের বিকালটি কিন্তু খুবই সুন্দর ছিল, আকাশটা ছিল খুবই মেঘলা মেঘলা, আর দেখতে পাচ্ছেন আপনারা আকাশটা কিন্তু খুবই মেঘলা এবং খুব সব মানে একেবারে সুন্দর, যেটা বলার বাইরে গাইস। তো আজকে কিন্তু আসরের নামাজের কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছিল, যার কারণে আকাশটা খুবই সুন্দর ছিল। যাক, এসব কথা বাদ দেই, তো আমরা এখন মূল কথায় চলে যাই। তো আমি এখন যাব যেখানে আমি খেলতে যাই। তো একটু চিপা চাপা দিয়ে হাঁটতাছি, আপনারা নিজেই দেখতাছেন কেমন জানি গল্লিটা আমার নিজেরই ভয় করতেছে, আপনাকেও কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবেন। আপনারা তো সবসময় কমেন্টই করেন না গাইস, আপনারা একটা ফালতু একেবারে বাজে গাইস। তো আর কথা না বাড়াইয়া মূল পয়েন্টে যাই বা গাইস। তো রাস্তা দিয়ে দেখতে পাচ্ছেন খুবই প্যাক কাদা, কিন্তু তারপরে আমার ভালো লাগতেছিল, কারণ আজকে আসরের আগে বৃষ্টি হয়েছে, তো আবহাওয়াটা খুবই ঠান্ডা ছিল। যাক, আপনারা আর মজা পাবেন না, কারণ আমার নিজেরই বিরক্ত লাগতেছে আপনাদেরকে এত কিছু শুনাইয়া। তো আমি বাসে উঠে গেলাম, তো আপনাদেরকে বাসের ভিডিও দেখাইলাম না এই কারণে, কারণ বাসের ভিডিও আমি করতে পারি নাই। তো আর কথা না বাড়াইয়া বাসের থেকে নেমে গেলাম। বাসের থেকে নেমে যাওয়ার পরেই আমি দেখতে পেলাম আমার খেলাধুলার সাথীরা, অর্থাৎ এরা এখানে দাঁড়িয়ে আছে। তো আমার পরিচয় করে দেওয়া যাক। এর নাম হচ্ছে নাবিল, যে কিনা প্রতিদিন আমাদেরকে বল কিনে দেয়। এর নাম রাতুল। উন ভাইয়ের নাম হচ্ছে মাহিম, আর এর নাম হচ্ছে রুবায়েত, মিস্টার রুবায়েত, যে কিনা এবার এসসি পরীক্ষা, তার জন্য সবাই দোয়া করবেন। আর এর নাম হচ্ছে মিস্টার জারিফ, যে কিনা মাহিমের আপন ভাই। তো দেখতেই পাচ্ছেন মাহিম কিন্তু খেলছে আর বল করছে রুবায়েত। আমরা টেস্ট ম্যাচ খেলছি, খুবই ভালো লাগে। কিন্তু আমরা দুঃখের বিষয়টা একটা একটা যে আমরা যেখানে খেলি সেখানে আজকে প্যাক কাদা, তো এখানে ছোট্ট একটি জায়গার ভিতরে আমরা টেস্ট খেলতেছি। তারপরও গাইস খারাপ যে লাগতেছে সেটা বলবো না। তো মাহিম কিছু একটা কারণে ছোট বাচ্চা, মানে মাহিম আউট হয়ে গেছে, সেই কারণে ছোট বাচ্চা খেলতেছে, তার ভিতরে কিন্তু একটু মায়া আছে। আর রুবায়েত কিন্তু ক্যামেরা থেকে মুখই সরাচ্ছে না, সে উল্টাপাল্টা, আমি খেলছিলাম সে আমাকে উল্টাপাল্টা আউট দিয়ে দিল। তো এখন রুবায়েত কিন্তু বাতাস উপভোগ করছে, কারণ আজকে কিন্তু আপনাদেরকে আগেই বলেছি যে আসরের আগে বৃষ্টি হয়েছে। তো আমরা এই ফাঁকা জায়গাটায় আপনারা দেখতে পাচ্ছেন পাশে একটি খালি জায়গা, সেখানেই আমরা প্রতিদিন খেলাধুলা করি। তো আসরের আগে যেহেতু বৃষ্টি হয়েছে, মাগরিবের ওয়েদারটা কিন্তু খুবই মানে একটা ঠান্ডা ঠান্ডা, তো খেলাধুলা বাদ, এখন মাগরিবের সময় হয়ে গেছে। তো আজ এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।